ict বিষয়ের যে অপটিক্যাল ফাইবার বলতে কি বুঝি বা ফাইবার অপটিক কেবল বলতে কি বুঝি, এটি এক ধরনের কেবল বা তার। তো এটি কাঁচের তৈরি তার, আমরা এইভাবে সংজ্ঞা লিখতে পারি। অপটিক্যাল ফাইবার হলো এমন এক ধরনের কেবল যা কাঁচ বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি। এই যে অপটিক্যাল ফাইবার, এই ভিতরের কোর অংশ যেটি, এটি কিন্তু কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি, কোর অংশ বলা হয়। এবং আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে, আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয় এই অপটিক্যাল ফাইবারে। অপটিক্যাল ফাইবার সম্পর্কে আরেকটু আমরা লক্ষ্য করি, এর কিছু বৈশিষ্ট্য লিখি। ফাইবার অপটিক কেবলের কেন্দ্রের মূল তারটি হচ্ছে কাচের তৈরি এবং এর মধ্য দিয়ে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়। এর এক দুই থেকে একশো কিলোমিটার পর্যন্ত ডেটা ফাইবার অপটিক কেবল ব্যবহার করে নেওয়া যায়। এর ব্যান্ডউইথ টেন এমবিপিএস থেকে টেন জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে।